ইধিকা পাল ইধিকা পাল অবশ্যই ভালো অভিনয় করে, সেটা স্বীকার করি, অস্বীকার করার মতো কিছু নেই। নতুনদের প্রশংসা করা উচিত, যাতে তারা আরও ভালো কাজ করতে আগ্রহী হয়। কিন্তু তাই বলে বাংলাদেশে ইধিকার মতো নায়িকা নেই এমন বলা উচিত না। এই কথাটার মধ্যে একটা বাড়াবাড়ি রকমের অতিরঞ্জন আছে। একটা ইন্ডাস্ট্রি এমনি দাঁড়িয়ে আছে নাকি? হ্যাঁ, এমনি এমনি দাঁড়িয়ে আছে না। এতদিন নায়িকার অভাবে মরে যাওয়া ইন্ডাস্ট্রিকে দুইটা মুভি করে ইধিকা বাঁচিয়ে দিয়েছে, এমনই বলতেছেন আপনারা। আরে ভাই, দুইটা সিনেমার অভিনয় করা একজন নায়িকাকে নিয়ে এত হাইপ তুলে ফেলা হচ্ছে যেন তিনিই একমাত্র ভরসা। আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক প্রতিভা প্রতিভাবান নায়িকা আছে। বুবলি তো ইতিমধ্যে প্রমাণ করেছে যে কমার্শিয়াল হোক কিংবা কন্টেন্ট ভিত্তিক সব জায়গায় ওর একটা ভার্সাটালিটি আছে। প্রহেলিকা থেকে টান, দেয়ালের দেশ থেকে দেখেন সম্প্রতি জঙ্গলি, জঙ্গলিতে বুবলি আপুর যে নিজেকে মানে প্রমাণ করেছেন, জঙ্গলিতে নিজেকে যেভাবে বরাবর নতুন করে প্রমাণ করেছে তা আমাদের সে প্রশংসনীয়। সংলাপ বলার ধরন, ক্যামেরার সামনে তার প্রেজেন্টেশন সত্যি মুগ্ধ হওয়ার মতো।
এছাড়াও আসেন আমাদের আছে তমা মির্জা, মিম, জয়া আহসান, এদের কেউ ছোটোখাটো নাম না এদের, এটা হচ্ছে একটা বিশাল নাম তাদের। এদের প্রত্যেকেই নিজস্ব একটা স্টাইল আছে এবং তারা বাংলাদেশের সিনেমায় বহুদিন ধরে কাজ করে দর্শকের মনে জায়গা করে নিয়েছে নিজ যোগ্যতায়। ইন্ডাস্ট্রি ইধিকার উপর দাঁড়িয়ে আছে বলা পাবলিকগণ ভুলেই গেছে। ইন্ডাস্ট্রিতে ইধিকার মাত্র আগমন ঘটেছে, এখনও নিজেকে প্রমাণ করা অনেক বাকি। আর দুই আর একটা দুই বছর ইন্ডাস্ট্রি নয় এটা, আর দুই এক বছরের ইন্ডাস্ট্রি নয় এটা। এদের কথা শুনলে বড্ড হাসি পায়। সুপারস্টারের সাথে কাজ করলে অভিনয় না জানা সকিনাও ওদের কাছে সবার চেয়ে সেরা হয়ে যাবে, কারণ তারা বরাবরই তেলবাজিতে এগিয়ে আছে। নতুনদের জায়গা দিতে হবে, প্রশংসাও করতে হবে, কিন্তু ইন্ডাস্ট্রির জনপ্রিয় মুখগুলোকে এড়িয়ে গিয়ে নয়, অপমান করে নয়। বুঝছো সোনারা, তোমরা যে অবস্থা শুরু করছো মনে হচ্ছে ইধিকা।